ঢাকার আকাশে তুফান, দেখেন অবস্থা কি কালো আঁধার করে আসতেছে। নিশ্চয়ই তুফান হবে, ভয়ানক কিছু আশা করা যায়। আল্লাহ আমাদেরকে মাফ করুক।
আরে ইয়া তুই মুন্নি লদা হইছে ইয়া একটু হুজুর গেছে না, আমি তো দেও না ও দেখো
দেখুন ঢাকা ধানমন্ডি বত্রিশ পান্থপথে অবস্থা। ওই যে কাপড়টা পড়ে গেছে নিচে, বাতাস একটু পরে পরে ঝড়ো বাতাস আসে।
দেয় না। আমরা হাই হাই
আর এই যে পরে উড়াই নিছিল, ওই পারে নিয়ে ফালাইছে, তারপরে কি করছি দইরা নিয়ে আসি দইরা।
ওরা ইয়া কি করতাম, খালি ভিডিও বানানো।
এই যে অবস্থা দিনের, আল্লাহ
আল্লাহ জানে কবে যে টাকা আমার শুরু করবেন। এদিন আমার হ্যাঁ বুকেল খাওয়াই, সেদিন টাকা আমার শুরু করবেন, এদিন বুকেল খাওয়াই।
কি দেখছেন, ভিডিও বানাই বলে মস্করা করে, এই অবস্থা। এখন ঝড়ো বাতাস, কি বাতাস, ইয়া অবস্থা খারাপ।
ইয়া আর তো আলাদা বলতে হবে ইয়া
দেখছেন ভিডিও করলে সবাই মস্করা করে, হায় হায়, খালি বলে কি সারাদিনই খালি ভিডিও করেন না, কিন্তু এদিকে তুফান আসবে এটা কোনো খবরই নেই, তাই না?
না তুই খাবার আছে আমার মাঝে পালা
অবস্থা
এটা আমার লাগে ভিডিও বানাইতেছে, খালি ভিডিও বানায়, খালি ভিডিও বানায়।
কার কার কাছে আমার বদনাম করে, আমি শুধু ভিডিও বানাই ভিডিও বানাই।
হ্যাঁ,
অবস্থা কি বাতাস, কি বাতাস দেখুন,
রামপুরে তো আমি যাই না, রামপুরে মালিবাগ আছে না, মালিবাগ রামপুরে যাই।
অসম্ভব বাতাস। এই বাবা রে, হ্যাঁ দেশ এরকম বাতাস হলে কারেন্ট যাইতো, কিন্তু এটা তো ধানমন্ডি, এটা তো ধানমন্ডি, এটা তো আর দেশ না, এটা তো গ্রাম না, এটা শহর।
আমার তোর হ্যাঁ মালিবাগেও মালিবাগের মনে হচ্ছে রাম আমি রামপুরা বংশ ছিলাম না,
অবস্থা দেখেন কি বাতাস, মনে হয় আমার উড়ায় ফেলাই দিব, এই অবস্থা। আরে বাবা
রামপুরা বংশ
কি বাতাস! এটা কিন্তু প্রায় সাততলার উপরে, সাততলার উপরে এই ভবনটা।
আমরা তো
এই যে এটা কিন্তু তিরিশ তলা, তিরিশ তলা ভবন।
বাস পাওয়া যাবে কে না বিকেলে
অবস্থা একদম খারাপ, মনে হয় এই যে দিনের অবস্থা খুবই খারাপ, অন্ধকার করে আমাদের দিকে আইতাছে।
পার্লারে যাই কি হ্যাঁ কি
হয়তো আল্লাহ না করুক খারাপ কিছু না হোক, বড় ধরনের একটা ক্ষয়ক্ষতি হয় তাহলে তো আমাদের বিপদ হবে, তাই না?
পার্লার
আল্লাহ মাফ করো আল্লাহ। একটু পর পর ঝোড়ো বাতাস আয়, দমকা হাওয়া,
আপনারা কাজে বসে আমার কোনো
সেই বাতাস। দিনের অবস্থা খুবই খারাপ, দিন আইতাছে।
এবারে ঈদের সময় আসবো না, ঈদের সময় করবো।
ঢাকা ধানমন্ডি।
অনেক ঈদের ছুটি দিছে না, কদিন আগে তো আমরা দশ দশ দিন ছুটি হয়ে গেলাম না, আমরা তো উপরে
অবস্থা খুবই অবস্থা খারাপ, তুফান আসবে মনে হয়।
না দুই মাস পরে তো ঈদ।
ঢাকার শহরে তুফানের হানা।
আমগো মনে হয় ইয়া কক্সবাজার ইয়াটা মনে হয় ক্যান্সেল হয়ে যাবে না, ইয়া যে অবস্থা।
বাতাসে কিভাবে লাড়তেছে দেখুন, সবকিছু খুবই দমকা হাওয়া, মনে হয় তুফান, জরা তুফান হাওয়া, জড়ো বাতাস হবে, জড়ো তুফান হবে মনে হচ্ছে।
এটা তো কদিন পর হয় না যায় না যায় ওরা তার মার কাছে অপারেশন দেয় না, কিন্তু তার তার আছে
এটা দেখা যাক হয় কিনা, এরকম কিছু না হোক, দোয়া করি আল্লাহ যেন এরকম কোনো গজব না দেয় ঢাকা শহরে।
এটা মানে কত সময় কত সময়।
অবস্থা।